নিজের ঘর সামলাতে পারেন, তার নিজের ঘরের পরিবার তাকে ছেড়ে পালিয়ে গেছে, সে আবার এখানে নাকি লোকসভা নির্বাচনে লড়তে এসছে। অভিজিতের পরিবারের লোকেরা তাকে ঘর ছেড়ে পালিয়ে গেছে, খবর নিন, একা থাকে, ঘর ছেড়ে পালিয়ে গেছে, খবর আছে। আর সে এখানে এসছে 17 লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করার জন্য এসছে, তার ঘরের একজনের প্রতিনিধিত্ব করতে পারে না, সে 17 লক্ষ লোকের প্রতিনিধিত্ব করতে এসছে। পশ্চিমবঙ্গের পুলিশকে না নিয়ে তোমরা সরাসরি ভাবে গিয়ে তোমরা বলছো এই আগ্নেয়াস্ত্র পেলাম, এই মাটি খুঁড়ে পেলাম। মাটি খুঁড়াটা দেখাও আগে, কোথায় মাটি খুঁড়েছো দেখাও, কার ঘরে। সেটা না দেখিয়ে বলছো রিভলভার সব সাজিয়ে দিয়ে টোটাকে সাজিয়ে সিবিআই করেছো। সিবিআই টোটা, সিবিআই টোটা নাকি এক একটা করে টোটা মারবে, মারবে, লোককে মারবে। আমাদের পুলিশকে সঙ্গে না নিয়ে কেন গেছো? আমি বলবো তুমি পিস্তল, তুমি বাইক থেকে নিয়ে এসে তুমি পিস্তল রেখে দিয়েছো লোকের বাড়িতে। সন্দেশখালি দেখাচ্ছ, 3 মাসের আগের ঘটনা এখন এবিপি আনন্দকে দেখাচ্ছ। সারা দিন ধরে শুধু সন্দেশখালি সন্দেশখালি। আর কিছু মিডিয়া কম দেখাচ্ছে, পয়সা কম পেয়েছে বোধহয়, একটু ভাগ কম পেয়েছে বোধহয়। বিজেপি এবিপিকে যা পয়সা দিয়েছে 24 ঘন্টাকে একটু কম দিয়েছে, সেই জন্য একটু একটু এ পাশে আমাদের দেখায়, তাদের দেখায় মিডিয়ারা। আর নিউজ 18 বাংলা কোথায় একটা রাস্তায় যদি একটা খোপলা উঠে গেছে সেই খোপলাটা দেখাচ্ছে, আর যেটা ভালো আছে সেটা দেখাচ্ছে। হেলিকপ্টার চেকিং করছে, হেলিকপ্টার আমরা টাকা নিয়ে যাবো, অভিষেক হেলিকপ্টার টাকা না, রাহুল গান্ধীকে ঠেলে ফেলে দিচ্ছ হেলিকপ্টার কপ্টারে চেক আপ করছো তোমরা, নাকা চেকিং করছো, আর তোমাদের নেতাদের নাকা চেকিং কেন করছো না? গট আপ কেস করছো না উত্তরবঙ্গে, গট আপ কেস। বিজেপিকে বলে দিয়েছো তোমার গাড়িটা চেক করবো, নিশীথ প্রামাণিককে দিয়ে বলে দিয়েছো সব সরিয়ে নাও, দিয়ে তাকে গাড়িটা চেক করে দেখাচ্ছ। এই তো বিজেপির আমরা গাড়ি চেকিং করলাম, আর অভিষেক ব্যানার্জির গাড়ি আটকে রাখছো। টাকা নিয়ে যাচ্ছি, টাকা নিয়ে যাচ্ছি না, তোমাদের বিরুদ্ধে বিসর্জন দেওয়ার জন্য বারুদ নিয়ে যাচ্ছি, বারুদ তোদের বিসর্জন দেওয়ার জন্য।
শুভেন্দু অধিকারী বলছেন যে জ্যোতিপ্রিয়র মতোই অবস্থা হবে উত্তম বারিকের।
শুভেন্দু অধিকারী এর আগে অনেক আগে অনেক কথা বলেছে, ও নির্বাচনে হারবে কাঁথি সিট এবং তমলুক সিটে, দুটো সিটেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। তার জন্যে অনেক আগে থেকেই এসব অপপ্রচার করছে, এই অপপ্রচারে ভোটারদের বিভ্রান্তি করার চেষ্টা করছে। এবারে সেটা কার্যকরী হবে না, আমাদের তৃণমূল কংগ্রেসই জিতবে।
গতকাল কেন্দামারিতে শুভেন্দু অধিকারী কনভয়কে ঘিরে চোর চোর স্লোগান উঠেছিল এবং এর দায় তৃণমূলের দিকে বলছেন শুভেন্দু।
ও যেমন দেবাংশু ভট্টাচার্য গেছিল, কিছু মহিলাকে লাগিয়ে দিয়ে চোর চোর বলেছিল, তাই সেভাবে তার করে তার জন্যেই ওখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওকেও চোর চোর বলছে। ওকে ডাকাত বলা উচিত। ওকে চোর বলেছে না ভুল বলেছে, ওকে ডাকাত, ওটা বিশ্ব ডাকাত।
আজকে যে এই যে অবস্থান বিক্ষোভ, এখানে অভিজিৎ গাঙ্গুলি বলছে যে জিততে পারবে না, এখানে এই নাটক দলের মতো তৃণমূল এইসব করছে।
না, এটা তো আমরা চাকরি যারা এই যে হাইকোর্টে অর্ডারের বিরুদ্ধে আমরা, এটা অমানবিক, এটা নির্মম, এটা একটা অগণতান্ত্রিক রায় আমরা মনে করি। এটা এই রায়ের বিরুদ্ধে আমরা মাস্টারদের নিয়ে অবস্থান করছি। আমরা মনে করি যে অভিজিৎ গাঙ্গুলি যে এর আগে যে সমস্ত অর্ডারের ফলে চাকরি খাওয়ার চেষ্টা করেছিল, যদিও পারেনি, তা সত্ত্বেও অভিজিৎ গাঙ্গুলি হারবে, এটা নিশ্চিত করে জেনে রাখা।